নামে পরিচিত, নামাজের মধ্যে আমরা পড়ি। আসলে নামাজের মধ্যে যে দোয়ায়ে মাসুরাটা আমরা পড়ি, এটা মনে করি যে এটা নামাজের একটা অংশ, আসলে না। যে কোনো দোয়া পড়তে পারবেন দরুদ শরীফের পরে, যে কোনো দোয়াগুলো আছে, যে কোনো দোয়া আপনি পড়তে পারবেন, কিন্তু এই দোয়ায়ে মাসুরাটা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে খুব বেশি প্রিয় ছিল, এটা বেশি আমল করত। এজন্য ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে এই দোয়ায়ে মাসুরা পড়াটা হচ্ছে মুস্তাহাব, মুস্তাহাব আমল এটা। তবে এটা বেশি হযরতে ওমর আমল করত, তোমরাও আমল করতে পারো, কিন্তু বাধ্যতামূলক না, যে কোনো দোয়া পড়া যায়। তো দোয়ায়ে মাসুরা, এই দোয়ায়ে মাসুরার আরেকটা গুণ আছে, সেই গুণটা হচ্ছে দোয়ায়ে মাসুরাটা যদি প্রতি নামাজের পরে, জিবরাইল বিশ্বনবীকে এসে বলতেছে প্রতি নামাজের পরে, কোন হাদিসে আসছে সাতবার, কোন কোন হাদিসে আসছে সত্তর বার, কোন হাদিসে আসছে উনিশ বার, কোন হাদিসে আসছে উনত্রিশ বার। যে যেটুকু করে সাতবার, উনত্রিশ বার, উনিশ বার, সত্তর বার, যে যতটুকু পারো এই সংখ্যাগুলো নির্ণয় করে প্রতি নামাজের পরে, প্রতি ফরজ নামাজের পরে এই সংখ্যা দিয়ে যদি তুমি দশ বার হোক, উনিশ বার হোক, উনত্রিশ বার হোক, সত্তর বার হোক, এই দোয়ায়ে মাসুরার আমলটা যারা করবে, বিশ্বনবী বলেন যে মৃত্যুর সময় তার জবান দিয়ে অটোমেটিক আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের কালেমা পড়ায় দেবে। সুবহানাল্লাহ। ঈমানের কালেমার সময় কালেমা জবান দিয়ে আসতেই চান, এত ভয়ঙ্কর অবস্থা চলতে থাকে, এত ভয়ঙ্কর। সেই সময় জিবরাইল আজরাইল যে আসে তার নিজস্ব রূপ নিয়ে আসে। যদি ভালো মানুষ হয়ে থাকে, যদি সে আল্লাহর বান্দা বা বান্দিটা ভালো হয়ে থাকে, তাহলে তো কোনো সমস্যা নাই। জিব্রাইলকে যেভাবে, আজরাইলকে যেভাবেই দেখি না কেন কোনো সমস্যা নাই। আজরাইল ভালোভাবে খুব ভালো একটা মানুষের মতো রূপ ধরে, অথবা সুন্দর একটা ফেরেশতার রূপ ধরে, অথবা এমন হবে যে অনেক সুন্দরী সুন্দরী জান্নাতি হুরদেরকে নিয়ে এসে সে খুব সুন্দরভাবে আপনার জানটাকে সে নিয়ে যাবে। এটা হচ্ছে যদি ভালো হয়। আর যদি কোনো বেঈমান হয়, গুনাহগার হয়, বেনামাজি হয়, খারাপ কাজে লিপ্ত এমন কোন আল্লাহর বান্দা বা বান্দি যদি হয়, মৃত্যুর সময় এমন ভয়ঙ্কর রূপ নিয়ে আসে, সেই সময় সহজে মুখ দিয়ে কালেমা বের হইতে চায়, পানি পিপাসা লেগে যায়, প্রচুর পানি পিপাসা লেগে যায়। মৃত্যুর সময়।
দুইটা অবস্থা খুব বেশি হয়। বিশ্বনবী বলছেন মৃত্যুর সময় দুইটা অবস্থা মানুষের খুব বেশি হয়। এক হচ্ছে সে জবান দিয়ে কালেমা পড়তে পারে না, এই অবস্থাটা খুব বেশি হয়। তাকে যতই তালকিন করা হোক, তাকে যতই তালকিন করা হোক, জোর জবরদস্তি করা হোক, সহজে তার জবান দিয়ে কালেমা আসতে চায় না। এটা হলো মৃত্যুর সময় একটা অবস্থা। আরেকটা হচ্ছে তার খুব পানি পিপাসা লেগে গেল, সারা দুনিয়ার সমস্ত পানি যদি তার মুখ দিয়েও ঢুকায় দেওয়া হয় তারপরও তার পানি পিপাসা মিটবে না, এমন অবস্থা তৈরি হয়। এই দুইটা অবস্থা সবারই হয় কম বেশি, কিন্তু যদি ভালো মানুষ হয় তাহলে তার জবান দিয়ে আল্লাহ তাআলা অটোমেটিক ইমানের কালেমা পড়ায়। সুবহানাল্লাহ। এমন হয় যে সে জিকির করতে করতে জিকির করতে করতে সেজদারত অবস্থায়, কোনো আমল করা অবস্থায় সে মারা যাচ্ছে, সে ইন্তেকাল হয়ে যাচ্ছে। এই জন্য বিশ্বনবী বলছেন যে মৃত্যুর এমন ভয়াবহ অবস্থা, সেই সময় কিন্তু জবান দিয়ে কিন্তু কালেমা সহজে বের হবে না। এই জন্য কালেমা বের হওয়ার একটা আমল বিশ্বনবীকে হযরতে জিবরাইল আমিন আয়েশা বলে দিয়েছেন, যে বলে দিয়েছেন যে প্রতি ফরজ নামাজের পরে এই দোয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এত সুন্দর কথা বিশ্বনবীকে হযরতে জিবরাইল আমিন আয়েশা বলতেছেন, ও আল্লাহর নবী, ও আল্লাহর নবী, আপনি শুনে রাখেন, এই সুন্দর বাক্যগুলো, এই সুন্দর কথাগুলো যদি আপনার কোনো বান্দা, আপনার কোনো উম্মত যদি নর নারী যে কেউ তেলাওয়াত করুক, পড়ুক, আমল করুক, আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি ভাবে হলেও মৃত্যুর সময় তার জবান দিয়ে ঈমানের কালেমা পড়ায় দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এটা, এই আমলটা বেশি বেশি করতে হবে। যে কবরের কথাটা যেটা বলতেছিলাম, কবর এক ভয়ঙ্কর জায়গা, কবর এক ভয়ঙ্কর জায়গা। বিশ্বনবী বলতেছেন, ও আমার সাহাবীরা, সব জায়গাতে সবাইকে তুমি পাবা, কিন্তু কবর কিন্তু এক ভয়ঙ্কর জায়গা।
মা দিওজের বাইক গাড়ি সাহেব
চক্ষুটা বন্ধ করে একবার মাঝে মধ্যে চিন্তা করতে হবে, দুনিয়ার জমিনে কত মানুষ কত সুখ সুবিধা অসুবিধায় পড়ার ক্ষেত্রে আমি সাথে অনেকেই পাইতাম, কিন্তু কবরের মধ্যে তো কেউ থাকবে না। বিশ্ব নবীর কাছে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব এত কাছের, এত আদরের, এত ভালোবাসার একজন স্ত্রী ছিল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার বিয়ে, যেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়েটা সরাসরি আল্লাহর নবীর সঙ্গে আল্লাহ তাআলা যার বিয়ে পড়িয়েছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যার বিয়ে পড়াইছেন, আসমান থেকে সালাম পাঠায় দিছে, জিবরাইল যাও খাদিজাকে আমার সালাম জানাও। সুবহানাল্লাহ বলেন না? হ্যাঁ, জিবরাইলকে আল্লাহ তাআলা বলতেছেন যে খাদিজার কাছে যায় আমার, আমি আল্লাহ তাআলার সালাম খাদিজার কাছে যায় পাঠায়। এত এত পুত পবিত্র, এত ভালো, এত নেককার, এত সুন্দরী, সেই সময় আরবের সব থেকে বড় পুত পবিত্র সুন্দরী একটা মাত্র নারী ছিল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। সেই খাদিজাতুল কুবরা মাঝে মধ্যে খুব কান্না করত। অনেক লম্বা কথা। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর আগ মুহূর্তে, মৃত্যুর পাঁচ দিন বা সাত দিন আগ মুহূর্তে অনেক বেশি কান্না করতেছিল, এত বেশি কান্না করতেছিল। বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে এসে দেখেন খাদিজা অনেক কান্না করতেছেন, এত বেশি কান্না করতেছেন। বিশ্বনবী বলেন, ওগো খাদিজা, তুমি আমার বিপদের সঙ্গে, সুখের সঙ্গে, বিপদের সঙ্গে সব সময় তুমি আমার পাশে ছিলে। তুমি আমি দুনিয়ার ভিতরে, দুনিয়ার জমিনে অনেক কষ্ট আমি সহ্য করতেছি ওগো খাদিজা, কিন্তু তোমার চোখের পানি আমি আল্লাহর নবী কিন্তু সহ্য করতে পারি না। খাদিজা, তুমি কেন কান্না করো আমাকে বলো, কেন তুমি কান্না করতেছো? খাদিজা তুমি আমাকে বলো, আমি কিন্তু বিশ্ব নবী, আমি কান্না সহ্য করতে পারি না। হযরতে খাদিজাতুল কুবরা বলেন, ওগো আল্লাহর নবী, আমার মনে হয় জীবন শেষ মুহূর্ত চলে এসেছে, মনে হয় বেশি দিন বাঁচবো না, কিন্তু কেমন যেন মনে হচ্ছে আমি দুনিয়ার জমিনে কোনো আমল করে যেতে পারি নাই, আমার মনে হয় আমি কোনো আমল করে যেতে পারি নাই, এই কবরের মধ্যে আমি কিভাবে থাকবো, এই অন্ধকার কবর, যেই কবরে ডানে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, উপরে মাটি, একাকিত্বের ঘর, এই কবরে আমি খাদিজা একাকী কিভাবে থাকবো? ওই খাদিজা বলতেছে এই কথা, খাদিজা বলতেছে এই কথা, আমি কিভাবে থাকবো এখানে? যে খাদিজাকে আল্লাহ তাআলা সরাসরি দুনিয়াতে বলে দিয়েছেন যে তুমি খাদিজা জান্নাতি, তুমি খাদিজা জান্নাতি, তুমি খাদিজা জান্নাতি, তিনবার জিবরাইলকে দিয়ে পাঠায় দিয়েছে।
তিনবার, একবার পাঠায় দিছে, জিব্রাইলকে দিয়ে পাঠাইছে, জিব্রাইল তুমি আমার হাবিবের কাছে যায় বলো যে খাদিজা সে জান্নাতি মহিলা, তুমি যায় বলো। জিব্রাইল আল্লাহ রসুলের কাছে এসে বলছে, আল্লাহ রসুল আপনার খাদিজা আপনার স্ত্রী সে জান্নাতি, আল্লাহ তাআলা আমাকে মাত্র খবর দিয়ে পাঠাইছে, মাত্র খবর দিয়ে পাঠাইছে। সকালে আসছে, আবার দুপুরে, আবার দুপুরে আসছে জিব্রাইল। একদিনই তিনবার আইসা জিব্রাইল আইসা বলতেছেন যে সকালে, দুপুরে এবং সূর্য ডোবার আগ মুহূর্তে, এই তিনবার এসে আল্লাহ তাআলার পক্ষ থেকে সরাসরি জিব্রাইল আইসা আল্লাহ রসুলকে বলতেছেন, আল্লাহ রসুল আপনার খাদিজা কিন্তু জান্নাতি, জান্নাতি, জান্নাতি। তিনবার আইসা বলছে এই খাদিজা, এই খাদিজার বিয়ে স্বয়ং আল্লাহ তাআলা আল্লাহ রসুলের সঙ্গে করাইছে।
সুবহানাল্লাহ।
এই খাদিজার কথা তো বলে শেষ করা যাবে না। এই মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত প্রিয়, আল্লাহ তাআলার প্রিয়, আল্লাহ রসুলের প্রিয়। সেই মহিলা কি জাহান্নামী হতে পারে? কি বলে, জাহান্নামী হতে পারে? কোনোভাবেই না, জান্নাতি। সেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর পাঁচ দিন সাত দিন আগ মুহূর্তে আল্লাহর রসুলকে কান্না জড়িত কণ্ঠে বলতেছেন, ও আল্লাহর নবী, আমি মনে হয় বেশি দিন বাঁচব না, আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমি কিভাবে আমি কবরের মধ্যে আমি থাকবো। এত বেশি কান্না করতেছিল। বিশ্বনবী বলেন, ওগো খাদিজা, তোমার যদি কোনো কথা থাকে তুমি আমাকে বলো, কিন্তু তোমার চোখের পানি আমি বিশ্বনবী সহ্য করতে পারি না। আমাকে কাফেররা এত কষ্ট দেয়, কাফেররা এত বেশি আমাকে কষ্ট দেয়, কিন্তু কষ্ট লাগে না আমার, কিন্তু তোমার চোখের পানি দেখলে আমি বিশ্বনবী সহ্য করতে পারি না। তোমার যদি তোমার কোন কোনো কথা থাকে তুমি আমাকে বলো। বিশ্বনবীকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আল্লাহর নবী, আপনার কাছে আমার তিনটা কথা থাকবে, আপনি ওয়াদা দেন এই তিনটা কথা আপনি পালন করবেন। আপনি আমাকে ওয়াদা দেন আমার তিনটা ওসিয়ত আপনি পালন করবেন। বিশ্বনবী বলেন, ওগো খাদিজা, ওগো খাদিজা, তুমি বলো তোমার কি তিনটা আবদার আছে? বিশ্বনবীকে বলেন। বিশ্বনবীকে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আল্লাহর নবী, আমি যখন ইন্তেকাল করব, আমি যখন ইন্তেকাল করব, ইন্তেকাল করার পর আপনার শরীরের যে চাদর মোবারকটা আছে, এই চাদর দিয়ে আমার কাফনের কাপড় আপনি পরায় দিবেন, এক নাম্বার। দুই নাম্বার, বিশ্বনবী আমি যখন ইন্তেকাল করব আমার লাশটা আপনি ধরে, স্বয়ং আপনি ধরে কবরে নামিয়ে দিবেন। তিন নাম্বার হচ্ছে ওগো আল্লাহর নবী, যখন কবরে মাটি দেওয়া হয়ে যাবে সেই সময় কিন্তু সবাই চলে যাওয়ার পরে আমাকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাযাল্লাযী বুইসা ফীকুম। তিনটা প্রশ্ন করা হবে, সেই তিন প্রশ্নের জবাব আপনি বিশ্বনবী কবরের উপরে দাঁড়িয়ে আপনি দিবেন। আমি খাদিজা, আমার ভয় লাগবে, আমি দিতে পারবো না, এই জন্য আপনার কাছে আমার তিনটা ওয়াদা, আপনার শরীরের চাদর দিয়ে আমার কাফনের কাপড় আপনি পরায় দিবেন। দুই নাম্বার, আপনি আমার লাশটা কবরে আপনি নিজ হাতে নামাবেন। তিন নাম্বার, কবরের মধ্যে যেই তিনটা প্রশ্ন হবে, এই তিন প্রশ্নের উত্তর আপনি কবরের উপরে দাঁড়িয়ে দিবেন কিনা আমাকে বলেন। বিশ্বনবী বলেন, ওগো খাদিজা, এই সামান্য তিনটা ওয়াদা অবশ্যই আমি তোমার সাথে করলাম। পাঁচ দিন পরে যখন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে বিশ্বনবীর এই চাদর মোবারক দিয়ে খাদিজার কাফনের ব্যবস্থা করলেন। দুই নাম্বার ছিল ওয়াদা যে তার শরীর মোবারকটা, তার লাশ মোবারকটা কবরে নামাবেন। বিশ্বনবী নিজ হাতে, বিশ্বনবী নিজ হাতে হযরতে খাদিজাতুল কুবরার লাশ মোবারকটা নিজে কবরে নামালেন। নামানোর পরে সবাই মাটি দিয়ে দিয়েছে। মাটি দেওয়ার পরে সমস্ত সাহাবীরা চলে গিয়েছেন। বিশ্বনবী একাকী সেই কবরের সামনে দাঁড়িয়ে অঝরে কান্না করতেছিলেন, এত বেশি কান্না করতেছিলেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে এসে বলতেছেন, সবাই আমরা চলে গিয়েছি, আপনি কেন কান্না করতেছেন? বিশ্বনবী হযরতে বেলালকে বলে, বেলাল তুমি চলে যাও, আমার এখনো একটা কাজ বাকি আছে, আমি খাদিজার এই কবরের সামনে আমি দাঁড়িয়ে থাকবো, তোমরা সবাই চলে যাও। বেলাল চলে যাওয়ার পরে আকাশ থেকে আল্লাহ তাআলা হযরতে জিবরাইলকে পাঠালেন, জিবরাইল তুমি আমার বন্ধুর কাছে যাও, যে বলো কেন সে কান্না করতেছে এই খাদিজার কবরের সামনে এসে। হযরতে জিবরাইল আমিন বিশ্বনবীর কাছে এসে বলতেছেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আপনার চোখের পানিটা সহ্য করতে পারতেছে না, আপনি এত কেন কান্না করতেছেন? জিবরাইলকে বলতেছেন, ওগো জিব্রাইল, আমার ভয় লাগতেছে খাদিজার এই মুহূর্তে যে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, সেই তিন প্রশ্নের উত্তর দিতে গিয়ে কি খাদিজা ভয় পেয়ে যায় কিনা বা সে এলোমেলো করে ফেলে কিনা, আমার ভয় লাগতেছে। জিব্রাইল বলতেছেন, ওগো আল্লাহর নবী, আপনি যে দাঁড়িয়ে আছেন, এই দাঁড়ানোর সম্মানার্থে কবরে যে মুনকার নাকির এসে তিনটা প্রশ্ন করবে, আপনার সম্মানার্থে সেই দুই ফেরেশতা কবরের মধ্যে আসতে পারতেছে না। সবাই বলেন না আল্লাহু আকবার। বিশ্বনবীকে বলতেছেন, আপনার সম্মানার্থে এই দুই ফেরেশতা কবরের মধ্যে আসতে পারতেছে না, আপনি চলে যান। ওগো আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলে দিয়েছে খাদিজা এত ভালো মহিলা ছিল, আল্লাহর প্রিয় বান্দি ছিল, আপনি বিশ্বনবীর স্ত্রী ছিল, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে তার তিন প্রশ্নের উত্তর কবরের মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই খাদিজার প্রশ্নের উত্তর কবরের মধ্যে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমি যেই কথাটা বলতেছিলাম, কবর এক ভয়ঙ্কর জায়গা, এমন ভয়ঙ্কর জায়গা যে খাদিজাতুল কুবরা সে জান্নাতি মহিলা হওয়ার পরেও সে ভয় পাইতেছিল। এক ভয়ঙ্কর জায়গা, এই ভয়ঙ্কর জায়গার মধ্যে কত হাজি গাজী ক্ষমতাধর সব এখানে শুয়ে শুয়ে আছে, শুয়ে আছে। সেখানে কি ভয়ঙ্কর জায়গা, সেই ভয়ঙ্কর জায়গার কথা বিশ্বনবী বলছেন যে এটা এমন এক জায়গা কবর, এই কবরের ধাপটা যদি কেউ পার পায়া যায় তাহলে হাসর মিজান পুলসিরাত সবকিছু আল্লাহ তাআলা তাকে সহজ করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য এটা খুব ভয়ঙ্কর জায়গা। বিশ্বনবী বলছেন যে খুব বেশি বেশি আমল করবা, খুব বেশি বেশি কবরকে দেখে তোমরা কান্না করবা, দোয়া করতে থাকবা, বেশি বেশি কবরকে দেখে তোমরা ওখানে দাঁড়ায় যাবে, ওখানে দাঁড়ায় যাবে। এখন আমাদের অনুভূতি কিচ্ছু নাই, আমরা কবরকে দেখে কি ওখানে যায় গল্প করি, ওখানে যায় আড্ডা দেই, কিচ্ছুই আমাদের মনে হয় না। গোরস্থানে যায় এখন দেখা যায় যে ছেলে মেয়েরা ওখানে যায় আড্ডা দেয়, এমন আছে না? অনেক জায়গা আছে, কোনো অনুভূতিই নাই। অথচ বিশ্বনবী বলছেন কবর দেখলে ওখানে দাঁড়ায় যাবা, দাঁড়ায় নিজেকে এক মিনিট চোখটা বন্ধ করে হলেও নিজেকে একটু চিন্তা করবা, এখানে তো আমিও শুভ দুদিন পরে, ওখানে তো দুদিন পরে আমিও শুভ, কি অবস্থা হবে আমার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ওসমান, আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে, সে মনে করেন দাঁড়ায় নিজেকে কন্ট্রোল করতে পারত। খুব ভয়ঙ্কর জায়গা। এই জন্য আমি যে একটা আমলের কথা বলে দিলাম, বিশ্বনবী যখন কথা বলতেছিলেন, আজ জিব্রাইল আমিন আয়েশা বিশ্বনবীকে বলে দিয়েছেন, ওগো আল্লাহর নবী, আপনার উম্মত গুলো যদি এই আমলটা বেশি বেশি করে, এই দোয়ায়ে মাসুরা যেটা আমরা জানি, এই আমলটা প্রতি ফরজ নামাজের পরে পারলে তুমি দশ বার, সাত বার পড়বা, উনিশ বার পড়বা, উনত্রিশ বার পড়বা, তারপরে হচ্ছে সত্তর বার পড়বা। সবগুলোই হাদিসের মধ্যে সংখ্যা আসছে। তুমি এই আমলটা যদি বেশি বেশি করো, কবরের জীবনটা আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের জীবন বানায় দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য সবাই যেন আমরা বেশি বেশি আমলটা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ি নাই, চার রাকাত ক্বাবলাল জুমা নামাজ আদায় করে।